রাজনৈতিক ছত্রছায়ায় চাঁদাবাজ ও অবৈধ দখলদার বেড়ে গেছে এবং তাদের নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। এ কারণে সিটি করপোরেশনের পরিচ্ছন্নতার কাজে বিঘ্ন ঘটছে বলে মন্তব্য করেছেন ঢাকা উত্তর সিটির প্রশাসক মোহাম্মদ এজাজ। নগর কর্তৃপক্ষের জন্য আলাদা পুলিশ নিয়োগের দাবি তার। এদিকে ঢাকার দুই সিটিতেই ডেঙ্গু নিয়ন্ত্রণে রয়েছে বলে দাবি দুই প্রশাসকের। শনিবার আলাদা অনুষ্ঠানে এসব কথা বলেন তারা।
শনিবার বনশ্রী খালের দুই পারে রাস্তা সংস্কার ও আবর্জনা পরিষ্কারে হঠাৎ তৎপর সিটি কর্পোরেশনের কর্মীরা। ঢাকা উত্তরের প্রশাসক আসায় এই ব্যস্ততা। এ সময় প্রশাসক সেখানে বলেন, চাঁদাবাজ, অবৈধ দখলদার আর মাদকসেবীদের কারণে নগর পরিচ্ছন্ন রাখা যাচ্ছে না। এজন্য সিটি কর্পোরেশনের জন্য আলাদা পুলিশ চাইলেন তিনি।
যে পরিমাণ ইনফর্মাল সেটেলমেন্ট আগে ছিল, ইনফর্মাল অর্থনীতি ছিল, সেটা 5 গুণ করা হয়েছে শুধুমাত্র অবৈধ এই রাজনৈতিক ছত্রছায়ায় যেই প্রভাবশালী নতুন তৈরি হচ্ছে, যাদেরকে কন্ট্রোল করা যাচ্ছে না, নতুন হাত যাদের হাতে এই চাঁদাটা ট্রান্সফার হয়েছে তাদেরকেও প্রশ্ন করা উচিত। তারা তো আমাদেরই আত্মীয় স্বজন কিংবা আমাদেরই পরিচিত কোনো প্রভাবশালী, সুতরাং তারা তো এই শহরগুলোকে নষ্ট করে দিচ্ছেন, শুধুমাত্র যে তাদের পকেট ভরছেন তা না।
পরে খালপাড়ে গাছ লাগান প্রশাসক। মশা নিধন কার্যক্রমের কারণে ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে বলে দাবি করেন তিনি।
আমাদের কাজ আমরা করে যাচ্ছি, এখন পর্যন্ত স্ট্যাটিস্টিক্স খুবই নিয়ন্ত্রণে বাংলাদেশে, মানে ঢাকাতে, কিন্তু ঢাকা তো মূল বিষয় না, পুরো বাংলাদেশে আসলে ডেঙ্গুটা বেড়েছে, বিশেষ করে কোস্টাল জোনে এবং বরিশাল জোনে খুব বেশি বেড়েছে। আমরা এটা প্রতিদিন every day we are taking updates এবং আমরা এটা অ্যাকশনে আছি।
এদিকে জুলাই গণ অভ্যুত্থান স্মরণে মাসব্যাপী পরিচ্ছন্নতা ও মশক নিধন অভিযান চলছে ঢাকা দক্ষিণে। ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণে দাবি করলেও আইনি পদক্ষেপ নেয়ার হুঁশিয়ারি দেন নগর প্রশাসক।
গত বছরের চেয়ে কিন্তু তুলনামূলক অনেক রোগী কম। তো আমরা মনে করি যে আমাদের এই অভিযানের ফলেই এই উন্নতিটা হয়েছে এবং আমরা আবার সাইক্লিক অর্ডারে এইভাবে আমরা 10টা জোন শেষ করে আবার 1 নম্বর থেকে আবার শুরু করব। আমাদের অভিযান রাউন্ড the ইয়ার চলতে থাকবে, অর্থাৎ এই ডেঙ্গু যেন কোনো ক্রমেই ছড়িয়ে না পড়ে সেই বিষয়ে আমরা সচেষ্ট আছি।
পরবর্তীতে বিভিন্ন পরিচ্ছন্নতা কর্মসূচিতে স্বেচ্ছাসেবী সংগঠন বিডি ক্লিনের সদস্যদের সম্পৃক্ততা বাড়ানোর লক্ষ্য নগর কর্তৃপক্ষের। Adilur Rahman, Independent News, Dhaka.